Welcome to Chemistry by Nowas. তো আজকে আমরা Physical Chemistry three র দুই নম্বর চ্যাপ্টার বিক্রিয়া হারের তত্ত্ব। তো এই চ্যাপ্টারের আমরা যত প্রকার গাণিতিক ক্যালকুলেশন জাতীয় প্রশ্ন বলতে পারো, থিওরিম বলতে পারো, অথবা যে সংক্ষিপ্ত প্রশ্ন, সবগুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা এই বিক্রিয়া হারের তত্ত্ব, যেহেতু এই চ্যাপ্টারটার নাম, তো এই চ্যাপ্টারের নাম দিয়ে আমরা কি বুঝি দেখো, সাধারণত যে স্বীকার্য, যে ধারণা বা যে তত্ত্বের সাহায্যে বিভিন্ন ধরনের বিক্রিয়ার হার নির্ণয় করা যায় তাদেরকে বিক্রিয়ার হারের তত্ত্ব বলে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যে বিক্রিয়া হারের তত্ত্ব হচ্ছে সেই সকল স্বীকার্য বা সেই সকল ধারণা বা সেই সকল তত্ত্ব যাদের সাহায্যে বিভিন্ন ধরনের বিক্রিয়ার হার নির্ণয় করা যায়। ঠিক আছে, এটা তুমি শক্তি শক্তি ব্যবহার করে নির্ণয় করতে পারো, এটা তুমি হাত ধ্রুবক দিয়ে নির্ণয় করতে পারো, যেভাবে আর কি কম্পাঙ্ক গুণক দিয়ে বিক্রিয়া হার নির্ণয় করতে পারো, বিভিন্ন সিস্টেমে কিন্তু বিক্রিয়ার হারটা নির্ণয় করা যায়। ঠিক আছে, তো সেই সব তত্ত্বকে বিক্রিয়া হারের তত্ত্ব বলে, যার সাহায্যে বিক্রিয়ার হার নির্ণয় করা যায়। আচ্ছা, এখন এই বিক্রিয়া হারের তত্ত্বটা আবার দুইটা ক্লাসিফিকেশনে আমরা ভাগ করেছি, মানে দ্বিআণবিক বিক্রিয়ার ক্ষেত্রে এক ধরনের তত্ত্ব হয় আর একাণবিক বিক্রিয়ার ক্ষেত্রে আরেক ধরনের তত্ত্ব হয়। ঠিক আছে, তো সাধারণত যদি দ্বিআণবিক বিক্রিয়ার কথা বলা হয়, তো দ্বিআণবিক বিক্রিয়ার ক্ষেত্রে যে তত্ত্বগুলো আমাদের বহুল প্রচলিত আছে সেটা হলো সংঘর্ষ তত্ত্ব আর পরম বিক্রিয়া হার তত্ত্ব। ঠিক আছে, দ্বিআণবিক বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার নির্ণয়ের জন্য দুইটা তত্ত্ব প্রচলিত আছে, একটা সংঘর্ষ তত্ত্ব আর একটা পরম বিক্রিয়া হার তত্ত্ব। এই পরম বিক্রিয়া হার তত্ত্বের আবার বিভিন্ন নাম আছে, যেমন অবস্থান্তর অবস্থা তত্ত্ব, সক্রিয় জটিল তত্ত্ব, ক্ষণস্থায়ী অবস্থা তত্ত্ব। তো এই বিষয়টা কিন্তু আমরা বারবার গুলিয়ে ফেলি। তোমাদের এক্সামে অবস্থান্তর অবস্থা তত্ত্ব আসলে তোমরা মনে করো এটা মনে হয় পরম বিক্রিয়া হার তত্ত্ব না, বাট এটা অ্যাবসোলিউটলি রং। পরম বিক্রিয়া হার তত্ত্ব যেটা, অবস্থান্তর অবস্থা তত্ত্ব সেটা, সক্রিয় জটিল তত্ত্ব সেটা। ঠিক আছে, তিনটাই কিন্তু সিমিলার, একই। তো যে কোনো একটা পড়লে তোমরা ধরে নিবে যে ওর মানে এখান থেকে যে কোনো একটা আসলে সেটার সাথে এই পরম বিক্রিয়া হার তত্ত্ব রিলেটেড আছে, তিনটাই সেম জিনিস। তাহলে আমরা দেখলাম দ্বিআণবিক বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার নির্ণয় করার জন্য দুই ধরনের তত্ত্ব আছে, একটা সংঘর্ষ তত্ত্ব আর একটা হলো পরম বিক্রিয়ার হার তত্ত্ব বা অবস্থান্তর অবস্থা তত্ত্ব। আচ্ছা, বাট এক আণবিক বিক্রিয়ার ক্ষেত্রে দুই ধরনের তত্ত্ব আছে, একটা হলো লিনম্যান তত্ত্ব আর একটা হলো হেনসেলউডের তত্ত্ব। ঠিক আছে, তাহলে এক আণবিক বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার নির্ণয়ের জন্য দুই ধরনের তত্ত্ব প্রচলিত আছে, একটা লিনম্যান তত্ত্ব আর একটা হলো হেনসেলউড তত্ত্ব। তো মোটামুটি আমরা দেখলাম যে দ্বিআণবিক এবং এক আণবিক বিক্রিয়ার হার নির্ণয়ের তত্ত্বগুলো। তো আমরা এখন এক এক করে তত্ত্ব অ্যানালাইসিস করার চেষ্টা করব। ফার্স্টলি আমরা সংঘর্ষ তত্ত্ব নিয়ে কথা বলবো।
সংঘর্ষ তত্ত্বের গাণিতিক উপপাদন করো, বা এই কোশ্চেনটি অন্যভাবেও থাকতে পারে যে সংঘর্ষ তত্ত্বের সাহায্যে একটি দ্বিআণবিক বিক্রিয়ার হার ধ্রুবক বা বেগ ধ্রুবকের সমীকরণ প্রতিপাদন করো, অথবা এভাবেও থাকতে পারে একই প্রকার অণুর মধ্যে বিক্রিয়ার ক্ষেত্রে সংঘর্ষ তত্ত্ব অনুযায়ী বিক্রিয়ার বেগ ধ্রুবকের গাণিতিক সমীকরণ প্রতিপাদন করো। তো দেখো, সংঘর্ষ তত্ত্বের গাণিতিক সমীকরণ কিন্তু দুইভাবে প্রতিপাদন করা যায়, ঠিক আছে? একটা হলো একই প্রকার বিক্রিয়ক অণুর ক্ষেত্রে, আর একটা হলো ভিন্ন ভিন্ন বিক্রিয়ক অণুর ক্ষেত্রে। তো আমরা এখানে যেটা প্রকাশ করছি একই প্রকার অণুর ক্ষেত্রে বা একই জাতীয় বিক্রিয়ক অণুর ক্ষেত্রে সংঘর্ষ তত্ত্ব গাণিতিক সমীকরণটা নির্ণয় করব। তো আমরা দেখো প্রথমে এখানে যেটা আছে যে সংঘর্ষ তত্ত্ব অনুসারে বিক্রিয়ার অণুসমূহের মধ্যে সংঘর্ষের ফলে বিক্রিয়া সংঘটিত হয়। এটা কিন্তু আমরা সবাই জানি যে এই যে বিক্রিয়ক অণু, এদের ভিতরে সংঘর্ষ না ঘটলে কিন্তু বিক্রিয়াটা সংঘটিত হবে না, তাই না? আবার দেখো বোল্টজম্যান এখানে একটু আবার আঙুল দিচ্ছে যে বোল্টজম্যান বলছে যে বিক্রিয়ক অণুগুলোর মধ্যে কিছু কিছু অণু আছে যাদের সক্রিয় শক্তি থাকবে, তারাই বিক্রিয়া অংশগ্রহণ করবে। তো বোল্টজম্যান এখানে আবার কি বলছে যে বিক্রিয়ক অণুর ভিতরে যাদের সক্রিয়ণ শক্তি আছে শুধু তারাই বিক্রিয়া অংশগ্রহণ করবে। তো এখন তাহলে বোল্টজম্যান যেহেতু এই কথাটা বলছে, তাহলে আমাদের সংঘর্ষ তত্ত্বের ভিতরে অবশ্যই বোল্টজম্যানের একটা ব্যবহার আনতেই হবে। তো আমরা যদি বোল্টজম্যানের সেই সূত্রটাকে একটু শর্টকাটে জেনে নেই, বোল্টজম্যানের সূত্রটি হচ্ছে N by N naught equal to E raise to minus E A by R T, Maxwell বোল্টজম্যানের শক্তি বন্টন সূত্র। এটা তোমরা ফাইনাল ইয়ারে ওঠে একেবারে থার্ড চ্যাপ্টার ভৌত রসায়নের যে থার্ড চ্যাপ্টার, সেখানে তোমরা ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্রটা পেয়ে যাবে। N by N naught equal to E raise to minus E A by R T, এটা হচ্ছে ম্যাক্সওয়েল বোল্টজম্যানের বন্টন সূত্র। তো দেখো এখানে এন কি, এন হচ্ছে যারা সক্রিয়ণ শক্তিধারী অণু তাদের সংখ্যা, আর এই এন নট হচ্ছে মোট অণুর সংখ্যা, ঠিক আছে? আমরা যদি একটা সিস্টেম বিবেচনা করি যে সিস্টেমটা কিসে আছে, টি তাপমাত্রা আছে, তাদের মোট অণুর সংখ্যাটা কি এন নট, আর সক্রিয়ণ শক্তিধারী অণুর সংখ্যা কি এন। তাহলে আমরা এদের অনুপাতকে লিখতে পারি N by N naught equal to E raise to minus E A by R T. এখানে ই এ কে বলা হয় সক্রিয়ণ শক্তি, আর কে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক, আর টি কে বলা হয় পরম তাপমাত্রা। তো এটাই হচ্ছে ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র, এন বাই এন নটের সূত্র এটা। তো এই অংশটাই কিন্তু আমাদের সংঘর্ষ তত্ত্বের ক্ষেত্রে কাজে লাগবে। তো দেখো এটা আমরা যদি এখন পরবর্তীতে বিস্তারিত আকারে লিখি যে এই উপরোক্ত শর্ত, এই শর্ত অনুসারে বিক্রিয়ার হার কিসের উপরে নির্ভর করবে, বোল্টজম্যান ফ্যাক্টরের উপরে, এবং সেই সাথে প্রতি সেকেন্ডে প্রতি ঘন সেন্টিমিটার গ্যাস অণুসমূহের মধ্যে সংঘর্ষ সংখ্যা জেটের উপরে নির্ভর করবে। তাহলে এই বিক্রিয়ার হারটা কিসের সমান হবে? দেখো বিক্রিয়ার হারকে আমরা প্রকাশ করি কি দিয়ে, ডিএক্স বাই ডিটি। এই বিক্রিয়ার হারটা সমান হবে হলো বোল্টজম্যান ফ্যাক্টরের এবং সেই সাথে সংঘর্ষ সংখ্যা জেটের সমান, ঠিক আছে? তাহলে দেখো আমরা বিক্রিয়ার হার ডিএক্স বাই ডিটি কে লিখতে পারি Z into E raise to, বা এভাবে বলতে পারো exponential minus E A by R T. এটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ।
এখন দেখো, যেহেতু আমরা একই প্রকার দুইটা অণুর ক্ষেত্রে হিসাব করব বা ক্যালকুলেশন করব, তাহলে বিক্রিয়াটিতে একই জাতীয় দুইটা অণু অংশগ্রহণ করলে, ওকে, বিক্রিয়াটিতে কিন্তু একই জাতীয় দুইটা অণুই অংশগ্রহণ করছে, আমরা কিন্তু ভিন্ন অণুর ক্ষেত্রে হিসাব করছি না। তো সমজাতীয় বা একই জাতীয় দুইটা অণু অংশগ্রহণ করলে গ্যাসের গতিতত্ত্ব থেকে পায়, গ্যাসের গতিতত্ত্ব থেকে কি পায়, যে দ্বিআণবিক বিক্রিয়ায় সমজাতীয় গ্যাসের ক্ষেত্রে বিক্রিয়ার হার dx by dt is directly proportional to n square. তো দেখো আমরা এখানে এন স্কোয়ার কেন ব্যবহার করছি, এন স্কোয়ার এন দিয়ে বোঝাচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা, আর কে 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 বলা হয় বিক্রিয়ার হার। তো আমরা এখানে এন স্কোয়ার এই জন্য ব্যবহার করছি যেহেতু একই জাতীয় দুইটা অণু, তাহলে তাদের ঘনমাত্রাও একই হবে, তাহলে ঘনমাত্রা কি এন দিয়ে প্রকাশ করছি, আবার দুইটা অণু হওয়ার কারণে এন গুণ এন হতো, যেটাকে আমরা ডিরেক্টলি এন স্কোয়ার লিখে দিলাম। এখন dx by dt equal to সমানুপাতিক উঠে কি হবে, বিক্রিয়ার হার কে এন স্কোয়ার। এটাকে আমরা ধরে নিলাম দুই নম্বর সমীকরণ। এখন দেখো এক নম্বরেও ডিএক্স বাই ডিটি এর মান পাচ্ছি, দুই নম্বরেও ডিএক্স বাই ডিটি এর মান পাচ্ছি। তাহলে আমরা যদি এক নম্বর এবং দুই নম্বর সমীকরণকে ক্যালকুলেশন করি, অর্থাৎ এক নম্বর সমীকরণে যদি দুই নম্বরের এই মানটা বসিয়ে দেয়, ডিএক্স বাই ডিটি এর এই মানটা যদি এখানে বসিয়ে দেয়, তাহলে সমীকরণটা কি দাঁড়ায় দেখো। দেখো আমরা এক নম্বরের ডিএক্স বাই ডিটি এর জায়গায় কে এন স্কোয়ার বসিয়ে দিলাম এবং বাকি অংশ যেভাবে ছিল সেভাবেই থাকবে। এখান থেকে যদি আমরা কে কে রেখে এন স্কোয়ারকে ডান পাশে পাঠিয়ে দেই, তাহলে এন স্কোয়ার জেটের সাথে ভাগ হয়ে যাবে এবং ই রেস টু বা exponential minus E by R T থাকবে। এটাকে আমরা ধরে নিলাম তিন নম্বর সমীকরণ। এখন দেখো আমাদের এই তিন নম্বর সমীকরণের একটু সমস্যা আছে কাকে নিয়ে, জেডকে নিয়ে। এই জেডটা কিন্তু অবশ্যই এখানে ছোট হাতের জেড হবে। তো আমরা এই জেটের মানটা গ্যাসের গতিতত্ত্ব থেকে পাই, ঠিক আছে। এটা তোমাদের প্রথম বর্ষ ভৌত রসায়নে আছে যে গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা সংঘর্ষ সংখ্যা জেটের মানটা পাই four n square sigma square square root pi R T by M. এটা কিন্তু ডিরেক্টলি আমাদের মুখস্থ করতে হবে, কারণ এটা আমাদের একেবারে গ্যাসের গতিতত্ত্ব থেকে জেটের এই মানটা পাওয়া যায়। তো এটা তোমরা অবশ্যই এখানে মুখস্থ করে রাখবে। এখানে এই যে সিগমা দেখছো, এই সিগমাকে বলা হয় আণবিক সংঘর্ষের ব্যাস, আর এই যে বড় হাতের এম দেখছো এটাকে বলা হয় আণবিক ভর, এবং বড় হাতের আর হচ্ছে গ্যাস ধ্রুবক, টি পরম তাপমাত্রা, আর এন তো আমরা জানি এন হচ্ছে ঘনমাত্রা। তো এখন আমরা এই সমীকরণ তিনে এই জেটের এই মানটা বসিয়ে দিব। তাহলে জেটের জায়গায় তোমরা শুধুমাত্র এই মানটুকু বসিয়ে দাও, নিচে ছিল এন স্কোয়ার সেভাবে থাকবে, বাকি অংশ কিন্তু হুবহু আছে। এরপর দেখো আমরা নেক্সট লাইনে এই যে এন স্কোয়ার এন স্কোয়ার দুইটা কিন্তু আউট হয়ে যায়, তাহলে থাকে কি four sigma square square root pi R T by M into e raise to minus E by R T. এখন দেখো আমরা লিখতে পারি যে বিক্রিয়ার হার কে ইকুয়াল টু এই যে four sigma square square root pi R T by M দেখছো, এটাকে সংঘর্ষ কম্পাঙ্ক গুণক বা কম্পাঙ্ক গুণক বড় হাতের জেড দিয়ে প্রকাশ করা যায়। তাহলে আমরা এই অংশের জায়গায় লিখতে পারি এই যে এই অংশটুকুর জায়গায় লিখতে পারি বড় হাতের জেড, এবং এখানে যা ছিল তাই e raise to minus E A by R T. এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। তো দেখো এই চার নম্বর সমীকরণটি কিন্তু সংঘর্ষ তত্ত্বের গাণিতিক সমীকরণ, বা তোমাদের যেভাবে কোশ্চেনগুলো আসতে পারে আমি প্রথমে আলোচনা করে নিচ্ছি সেই একই, এই এই অ্যান্সারটা কিন্তু তিনটা কোশ্চেনেরই সমাধান হবে। তো এটাকে আবার পরবর্তীতে অনেকে ভুল ধরেছে, কেমন ভুল, যে এটা দিয়ে অনেক ক্যালকুলেশন করা যায় না বা অনেক ত্রুটি বিচ্যুতি আছে। তো পরবর্তীতে সেই ভুলটা সংশোধন করার জন্য এর সাথে শুধুমাত্র একটা সম্ভাব্যতা ফ্যাক্টর পিকে গুণ করে দেওয়া হয়, দিয়েই এর একটা সংশোধিত সমীকরণ বের করা হয়, যেটাই হচ্ছে আপডেট সমীকরণ। তো আমাদের এইটুকু প্রয়োজন নেই, তোমরা যদি কেউ লিখতে চাও এ পর্যন্ত লিখতেও পারো, আবার কেউ যদি এই পর্যন্ত রেখে দাও তাও সমস্যা নাই। তো এটাই হলো সংঘর্ষ তত্ত্বের হার ধ্রুবক বা বেগ ধ্রুবকের সমীকরণ। তো এখানে দেখো এই বড় হাতের জেডকে কিন্তু আরহেনিয়াস সমীকরণে আমরা আরহেনিয়াস সমীকরণটা কেমন পড়েছি দেখো, আরহেনিয়াস সমীকরণটি ছিল K equal to A E minus E A by R T. তো এই যে আরহেনিয়াস সমীকরণের বড় হাতের এ এবং এই সংঘর্ষ তত্ত্বের বড় হাতের জেড, এরা উভয় কিন্তু একই, ঠিক আছে, এদের উভয়কে কম্পাঙ্ক গুণক বলা হয়। তাহলে আমরা কি বলতে পারি যে সংঘর্ষ তত্ত্বের যে গাণিতিক রূপ সেটা আরহেনিয়াস সমীকরণেরই অনুরূপ, তাই না? তাহলে তাপমাত্রা যখন বৃদ্ধি করা হয়, এই সমীকরণটাতে একটু খেয়াল করো, এখানে এই যে তাপমাত্রা যখন বৃদ্ধি করা হয় তখন কিন্তু এই সক্রিয়ণ শক্তিধারী অণুর সংখ্যাও বৃদ্ধি পায়, ঠিক আছে। তো সক্রিয়ণ শক্তিধারী অণুর সংখ্যা যখন বৃদ্ধি পাবে তখন আসলে সামগ্রিক বিক্রিয়ার হারটাও বৃদ্ধি পায়। তো এটাই ছিল আমাদের সংঘর্ষ তত্ত্বের গাণিতিক রূপ বা গাণিতিক সমীকরণ। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী লেকচারে। ধন্যবাদ।